খাওয়ার ডরে ভাগ্যে গেছে গা, ভাগ্যে গেছে গা। কয়েক গেহনে থাকলে সব খাই লাগবে, আমি খাইতাম না, বুঝলেন নাই? খাইছি কমলা, আঙ্গুর ফল, ডিম, কলা, আপেল, তারপরে বিরিয়ানি, খিচুড়ি, পিউজি, পুরি, টিকা, আর কি শুনবে।
হ্যাঁ, আনা মুরগি।
হ্যালো দর্শক, আমরা আজকে যাদের পেয়েছি সে হলো সেই খাতক ভাইরাল জহির আর তার ভাগ্নে মামুন। তো আসলে আমরা তার কাছ থেকে জানবো সে আসলে এত খাবার কি করে খায়। তো জহির ভাই, আপনি কি বলবেন আপনার এই খাবারের কি রহস্য, আপনি কিভাবে এত খাবার খান?
রহস্যটা হইলো, আমি ছোট থেকে ওই সকালবেলা ঘুমেতে উঠলে এত বড় একটা বলে পান্তা ভাত কাঁচামরিচ পেঁয়াজ না হইলে আমার পেট ভরতো না।
ছোটবেলা থেকেই?
ছোটবেলা থেকেই আমি প্রচুর পানি ভাত খাইতাম, আর পানি ভাত খেলে পেট ঠান্ডা থাকে। ওইখান থেকে মানে আস্তে আস্তে আমার খাবারের রুচি বাড়ছে।
তো আচ্ছা, ওই মামুন, তুমি বলবো কি তোমার মামা এই যে এত খাবার খায়, সে বললো যে ছোটবেলা থেকে সে পানি ভাত প্রচুর পানি খেত, ওই খাবারের অভ্যস্ত থেকে সে এত বেশি খেতে পারে, সে কি?
আচ্ছা, ওই যে
হ্যাঁ,
আমার নানি প্রতিদিন ভাত একদম আয়জানের সময় রান্দা ওটি পানি ভাত করে থুইতো মামুর জন্য, আর কাঁচামরিচ।
তো আমি শুনলাম যে অনেক লোক বলছে যে আসলে খাবারগুলো আপনি খান না, জিন নাকি পরিতে খায়, তার কোনো রহস্য আছে কি?
হ্যাঁ ভাই মিয়া, আমি মানুষ, আমি নিজে মুখ দেখাই আমার এই গুড়ানো যায়। এই দিনের বেলা জিনাইব করতে মিয়া, হ্যাঁ আমার মুখ দা আমি খাই, জিনে খাইব করতে, আমি নিজেই খাই,
ও তার মানে আপনি খাবার যে অরিজিনালি খান, যারা বলছে তারা সেটা একটা কুসংস্কার।
অরিজিনালি খাই। আজকে সকালবেলা কাঁচা বাজারে 10 কেজি আম খাইছি, 10 কেজি আম, এত বড় একটা কাঁঠাল।
আচ্ছা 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 আচ্ছা।
আর কত লেগে এখন আবার মামু খোসাইত খোসাইত আমার লইয়ে আইছে এই যে চিড়িয়াখানার গেটে, এই যে দেন হোটেলটার ভিতরে এই যে পুরি আর এই যে পেজুগুলা খাইবো মামাই।
তো আমরা যেটা জানি আসলেই এই খাতক জহির আসলে সে ইদানিং অনেক খাবারের ভিডিও করে, সে এই খাবারের রহস্যগুলো আমরা জেনে নিলাম। কিন্তু এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আসলেই আমাদের সামনাসামনি সে অনেকগুলো পুরি বা পেঁয়াজু, এগুলো কি আপনি এখন খেয়ে ফেলবেন?
খাওয়ার চিন্তা হইলো পরে, আমারে কি জন্য এখানে আটকাইছেন সেটার উদ্দেশ্যে বলেন।
তো আপনাকে আমি অনেক খোঁজাখুঁজি করেছি, আসলে আপনি তো ইদানিং ভাইরাল হয়ে গিয়েছেন চুপ অভদ্র একটি পেজ থেকে।
হ্যাঁ
তো আমি এর জন্য আপনাকে খুঁজে পেলাম, আপনি এখানে নেই সেখানে নেই, বললো যে চিড়িয়াখানার এখানে আছে, তো এসে আপনাকে পেয়ে গেলাম, আপনার সাক্ষাৎ কেটে নিলাম। তো আপনি কি এই এত খাবার কিভাবে সম্ভব রে ভাই?
শোনেন, আমি বলি, আমার বাইক না আর আমি যেই জায়গায় যাই ওই জায়গায় আমাকে খাওয়ার অভাব হয় না। আমি খাইলেই খালি খিদা লাগে। আর মামু আমি আর বাইক না কতক্ষণ পর পরই আমার কয়, মামু ইঞ্জিন স্টার্ট দাও, ওই খাইলে আমার ইঞ্জিন স্টার্ট হয়ে যায়, আর খাইলেই আমার খালি খিদা লাগে।
এখন যদি আপনাকে কেউ রাক্ষস বলে এত খাবারের জন্য, সেক্ষেত্রে
বলো, মানুষ বিভিন্ন কথা কইতেই পারে স্বাভাবিক, সেই জন্য যে আমার মন খারাপ করতে হবে তা না, কিন্তু মানুষ বিভিন্ন ধরনের কথা বলতেই পারে স্বাভাবিক।
তো আমি শুনলাম যে আসলে এই ইদানিং মানে আপনার এই ভাইরালি দেখে অনেক মেয়েরা আপনাকে প্রেমের অফার করতেছে, সেটা কি সত্য?
হ্যাঁ জি, করতেই পারে স্বাভাবিক।
হ্যাঁ।
আগে ভাইরাল হই নাই, চোখের সামনে একটা ভাই নেই, অন ভাইরাল হইছি, পিছে পিছে ঘুরে ফোন দেয়, ভাই অমুক দিন দেখা করেন, অমুক দিন দেখা করেন, ভাই চিড়িয়াখানার সামনে আয় না।
হ্যাঁ,
ধর্মিয়া চিড়িয়াখানার সামনে যাওয়ার সময় নাই এখন, অন কাম আছে।
এবার আপনার যে আগের ওয়াইফ ছিল সে কি ঘুরে আসতে চায় আবার?
হ্যাঁ, ওই হালা ঠাডা পরে মরছে মিয়া।
আরেকটা কথা কই ভাই, শোনেন, কথা হইলে গিয়ে মাইয়ে মানুষের সিডি গুলা মানে মামুর সাথে প্রেম করার লেগে সিডি গুলা আমার কাছে দেয়, হ্যাঁ, কিন্তু দেখা যাইতেছে আমি সিডি লইয়ে যাই, মামু আমার মারে।
যাক, যা কিছু বোঝা গেল আপনার ভাগ্নে আপনার প্রেমিকার সাথে কথা বলে, তো আপনি কি তার মারার জন্য নেবেন কামান?
হ্যাঁ না, আমার মারার লাগে কামান লাগে না, আমার আতি যথেষ্ট।
ও থাবর থুবর দিয়ে থামান।
হ্যাঁ
আচ্ছা, তো বিষয় হলো শুধু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সে এত পরিমাণে খাবার খায়, এবার যদি খাবার সে এতটা বেশি খায় সে কিভাবে বউ রাখতে পারে সেটা আমরা জানবো। আপনি কি বলতে পারবেন?
শোনেন, পরশু দিন আমার এক বান্ধবী এতটি ভাত রাইন্দা থুয়া দিছে, বাসায় খাইয়া পাতি লুপ্ত করে থুয়া গেছে গা, আমার আর খুঁজ যাইবে না।
ও আপনি বর্তমানে ভাইরাল হয়েছেন হাই, যা পান তাই খাই।
খাইছে খাই খাই।
হ্যাঁ, আরেকটা কথা আছে ভাই, ওই আমার এক বন্ধুর বাড়ির ওই যে হ্যার বইনের ওই যে অনুষ্ঠান, হ্যাঁ, তো বিয়ের অনুষ্ঠান, তাই আমার কইছে কি যে একটা কাম করিস, তোর যা বন্ধু বান্ধব আছে এটা নিয়ে আয় পড়িস।
আচ্ছা
পরে মামুরে দাওয়াত দিছি, মামুরে দাওয়াত দেওয়ার পরে দেই যে ওরা মানে ওই বিয়ের অনুষ্ঠান তুই পলাইছে। কয় এত বড় খাদক তোর মামুরে লইয়ে আইছস, এই আর থাউন যাইব না।
যাক, আমরা চলে আসি পুরনো কথাতে আবার। আপনি খান অনেক বেশি খাবার, তো আমি বলতে চাচ্ছি যে আপনি এই যে এতগুলো খাবার খান, আপনার কোনো শারীরিক কোনো সমস্যা হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ জি, না আমার কোনো সমস্যা নাই, কোনো শরীরে ব্যথা নাই, প্রেশার নাই, ডায়াবেটিস নাই, এবং খালি খাই আর খাই, আমার হজম শক্তিটা বেশি।
তো আজ থেকে আপনার নাম দিয়ে দেওয়া হোক জহির হাই, খাবার পেলেই শুধু খাই,
কি
খাই
না, ওই নামে একটাই
খাতক জহির।
খাদক জোর
খাদক জোর, খাইলেই খিদা লাগে খালি।
আচ্ছা আচ্ছা, তো আপনি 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 এই যে বোটানিক্যাল গার্ডেনের গেটে যে আসলেন, এখানে কি আসলে কোনো মেয়ের অপেক্ষায় বা?
হ্যাঁ না, মেয়ের অপেক্ষায় মুখে লেগা অনেক দিন ধরে আহি না, বাইক নাই করলাম ল চিড়িয়াখানা ঘাটাতে একটু আইটা একটু আহি।
হোটেলে।
এদিক দিয়ে যাওয়ার সময় করলো মামা পুরি আর এই যে কি সুন্দর বাস্তাছে, তাই দুই তিনটা খাই, এই দুই তিনটা মুহে দেওয়ার আগেই তো আপনি থোতাটারে মুহের সামনে ধরে বইছেন।
এখন আমি তো আপনার পাশে দেখলাম বুড়া একটা বেটি, আপনার ভাগনা বলতেছে যে সে নাকি পরে আপনার প্রেমের চিঠি, সেক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ আরে বুড়া জোয়ান যা আছে সবাই প্রেমের অফার দিতে পারে, তাই কি সবাই লোকে প্রেম করতে হইব?
ভাই বউ কি পলাই গেছে নাকি খাবার হইতে?
হ্যাঁ রে মিয়া, বউ বলাইব কি লিখে? এই বউ বলাইব কে? খাওয়ার ডরে ভাগ্যে গেছে গা মিয়া, ভাগ্যে গেছে গা।
খাওয়ার ডরে বউ ভাগিয়ে গেছে।
কয়েক গেহনে থাকলে সব খাই লাইব, আমি খাইতারুম না, বুঝেন নাই কি?
শ্বশুর বাড়ি কি যায় এরকম খান নাই?
শ্বশুর বাড়ি খায়
শ্বশুর বাড়ি যায় খান এরকম?
আদুর মিয়া, শ্বশুর বাড়িতে আলাদা খাই আমি, আমার কি সবার লগে জানি খাইতে?
খায়, শ্বশুর বাড়ি যায় খায়।
ওই বেশি খাই যে এই লেগে আলাদা হয় আমাদের।
শুধু দর্শক, আমাদের জহির ভাইয়ের খাবারের নেই অন্ত। তো আমরা আজ এ পর্যন্তই
হ্যাঁ,
শেষ করতে চাই। তো আপনি আর কিছু বলবেন কি?
আর কিছু বলার নাই, যদি আপনি এটা বন্ধ করেন আমরা এখন যাইতে পারি এদিকে সোজা।
হ্যাঁ,
যাক,
এ পর্যন্ত কি কি খাইছেন আমরা একটু দর্শকরা জানতে চাই।
খাইছি কমলা, আঙ্গুর ফল, তারপরে ডিম, তারপরে আছে শসা, কলা, আপেল, তারপরে বিরিয়ানি, খিচুড়ি, পিউজি, পুরি, টিকা, আর কি শুনবেন,
ডিম, কলা, হ্যাঁ, আনা মুরগি,
সিঙ্গারা খান নাই?
সিঙ্গারা, ওইটা আবার ওই যে চিতই পিঠা, আর কি দেখবেন?
হ্যাঁ
বাবা পিঠাও খাইছেন?
বাবা পিঠা চিন্তা আছে, পাইলে মনে হয় এক দেড়শো খাইতে পারি।
আপনারা তো এখন কেউ বিয়ে করবে না খাওয়ার পরে।
আর বিয়ে না করুক, খালি খাইয়া যাবো আমি।
হ্যাঁ, খালি খাইবো।
খালি খাওয়ার সামনে স্যাম্পল খাইতে তো দেই না।
হ্যাঁ,
হ্যাঁ, কোন
খাইয়ে লাগে আরে খাইছে তো, এই যে খাই শেষ করছে।
খান না, এক পিস খাই দেখান।
কোন কি কি স্টার্ট করবো?
এ খান তো মামা, শুরু করেন তো, মেশিন দিয়ে স্টার্ট করেন। এ এখন
না আমি এনে খাইতে আহি নাই।
ও এক পিস খান।
এ ও এক পিস খামো, এক পিস খাওয়া যায়, খাওয়ার টাইম হলে ঠিকই ছাপা বানাই লাইতাম।
হ্যাঁ হ্যাঁ, একটা কাম করি ভাই, ওই আপনি যাই ইন্টারভিউ নিয়েছেন ভালো কথা, চলো মামা এই জায়গা চলো।
চল।
শুধু দর্শক, আসলে জহির অনেক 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 বেশি খেতে পারে। তো আসলে কারো আছে খাবার দাবার রুচির জন্য বন্ধ, আর কেউ খাবারের জন্য লাগায় দ্বন্দ্ব।
না।
সবাইকে স্বাগতম, সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্ত।